তো প্রিয় দর্শক, আপনাদের সামনে আজকে একটা ভিডিও নিয়ে আইছি। তো রাস্তার কিছু তথ্য দিমু আজকের এই ভিডিওটিত। কোন কোন এরিয়াত রাস্তা কাজ হইছে বা কোন কোন এরিয়ার রাস্তা বালা বা কোন রাস্তা এখনো খারাপ রইছে, এই জায়গাগুলার তথ্য আমি দিমু আপনাদের সামনে। এই যে রাস্তাটা, এটা হইল গিয়ে আমাদের ত্রিপুরার রাস্তা, দেখতা পাররা কৈলাসহর আগরতলার যে বাইপাস রোড, এই বাইপাস রোড। তারপরে আমি আইলাম, দেখতা পাররা এটা হইল গিয়ে ডিমাপুর রোড। তো ডিমাপুরের দিকে আমি গেলাম, যাওয়ার পরে এই রাস্তার দৃশ্যটা আমার চউখো উঠলো, তাই আমিও আপনাদের সামনে রাস্তাটার তথ্যটা তুলিয়া ধরলাম। ডিমাপুর রোডও এই রাস্তাটা কোনো একদিন খুব খাতরা আসলো, এদিকে গাড়ি চলাচল করছে না, মানুষও চলছেন না। এই রাস্তাগুলা দেখউক্কা কীরকম রাস্তা ফোর লাইন, কীরকম স্পিডে গাড়িগুলা চলের। ডিমাপুর রোড দেখতা পাররা অনেক সুন্দর হয়ে গেছে এই রাস্তাটা। তারপরে আইলাম, এটা হইল কি লামডিং রোড। লামডিং রোডটাও দেখতা পাররা মোটামুটি খারাপ না, এটিও ফোর লাইন হয়ে গেছে। তো হাফলঙ্গর কিছু জায়গা খারাপ রয়েছে, 20-25 কিলোমিটার জায়গা। এই জায়গাটাও খুব স্পিডে কাম অর, কয়েকদিনের ভিতরে ঠিক হয়ে যাব। তো আপনারা এই জায়গাটাও ঠিক পাইলিবা, তারপরে রাস্তার কোনো ভেজাল নাই। তো এইদিকে আমি মিজোরাম গেছিলাম, মিজোরামের রাস্তাও ঠিক হয়ে গেছে, কিছু জায়গা বাকি রয়েছে, এটা কাজ চলের, এটাও ঠিক হয়ে যাব। তারপরে আমি আইলাম গৌহাটি। গৌহাটি দেখতা পাররা এটাই লগি গৌহাটি ব্রহ্মপুত্র ব্রিজ। তো ব্রিজের এই দৃশ্যটাও আমি এই সাইডটাও লইলাম, একটু লইয়া আপনারা দেখাইলাম। তো আপনারা এখন কইবা এই জায়গাটা বা এই রাস্তার তথ্যটা দেওয়ার মূল উদ্দেশ্য কিটা? উদ্দেশ্য একটাই আছে, সব এরিয়ার রাস্তাতে আমি ঘুরছি বা দেখছি, কিন্তু আমার চোখে এরকম খারাপ রাস্তা, এরকম খারাপ রাস্তার দৃশ্য পড়ছে না, কিন্তু মেঘালয়ের রাস্তা যেভাবে খারাপ। এই মেঘালয়ের রাস্তা নিয়ে আজকে কিছু কথা কইম। মেঘালয়ের রাস্তার যে কন্ডিশন, একটা ভাই যদি গাড়ি লইয়া আয় বা একটা পাবলিক যদি গুয়াহাটি যাওয়া আসা করে বা কেউ যদি শিলং হসপিটাল যাইতে চায়, তাইলে হে ঘুরিয়ে আবার ঘরো যাইব কি না তার এই গ্যারেন্টি নাই। দেখতা পাররা মেঘালয়ের রাস্তা একটা ক্ষেতর মতো হয়ে গেছে, ক্ষেত মানষে যেরকম করে, হ্যাঁ, এরকম ক্ষেতর মতো জায়গাটা হয়ে গেছে রাস্তা। গাড়িগুলা কিভাবে ঠইল মারে, কিভাবে গাড়িগুলা ফাল্টি হইবার ডর, কত গাড়ি দিনও ফাল্টি হয় আপনারা দেখতা পাররা। এই যে মেঘালয়ের কন্ডিশন। তো আমি ওটা কইতাম চাই আপনাদের সামনে যে রাস্তাগুলা আমি যতটা রাস্তা দেখাইছি, এই রাস্তা থাকি বেশি ইম্পর্টেন্ট রাস্তা হইল গিয়া আসাম আগরতলা গৌহাটি মেঘালয় যে রাস্তা, এই রাস্তাটা ন্যাশনাল হাইওয়ে। কিন্তু এই রাস্তাটা মেঘালয় রাস্তাটা ঠিক না হইয়া হিতা রাস্তা দেখছেন কিলান সুন্দর হইছে, এখানে ইতার সরকার অনেক ভালো। কিন্তু আমাদের মেঘালয় সরকার অত ঢিলা, কাজ অত ঢিলা, আপনারা দেখতা পাররা কত গাড়ি ফাল্টি অর, দিনও কত গাড়ি ফাল্টি হয়। কিন্তু সবচেয়ে বেশি ট্যাক্স, গেইটর খরচ সবচেয়ে বেশি রাস্তা রাস্তা ঘাটে ঘাটে মেঘালয়ের রাস্তাত গেইট, কিন্তু সরকার ট্যাক্স দিয়ার সবচেয়ে বেশি মেঘালয় সরকাররে, যত গাড়ি আলান বাইয়ান আছেন। আপনারা জানেন একটা গাড়ি যদি গুয়াহাটির দিকে যাওয়া আসা করে তাহলে 7 থেকে 8 হাজার 10 হাজার টাকা দিতে যায় গিয়া একটা গাড়ির আপ ডাউন, কিন্তু এই টাকাটা মেঘালয় সরকার পার। কিন্তু তারপরেও এই রাস্তাটা এরকম কোনো জায়গার বা কোনো রাস্তাত কোনো সরকার এরকম ট্যাক্স পান না। কোন এরিয়াত অত গেট আছে আর অত ট্যাক্স আছে আপনারা কইন চাইন, কিন্তু মেঘালয় জায়গাত যারান গেট আছে বা যেরকম জায়গায় জায়গায় এন্ট্রি দিতে লাগে, হ্যাঁ, এরকম কোনো এরিয়া ত্রিপুরাত নাই, ডিমাপুর নাই, আসামও নাই। কিন্তু ভিডিওটা আপনারা শেয়ার করেন, শেয়ার করেন আর সবরে দেখার সুযোগ করিয়া, যত ড্রাইভার ভাই আছেন সবে ভিডিওটা শেয়ার করিয়া আর সবরে দেখার সুযোগ করিয়া দেন এই যে মেঘালয়ের রাস্তার অবস্থাটা।